নমস্কার সবাইকে, টেক স্টাডিজের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। বেসিক কম্পিউটার কোর্সের এই ভিডিওতে আমরা পেন্টের মধ্যে থাকা এই অপশনগুলোর সম্বন্ধে জেনে নেব, তাই ভিডিওটা সবাইকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমেই আমরা দেখে নেব কাট, কপি আর পেস্ট। আমি প্রথমে এখান থেকে একটা শেপ নিয়ে নেব। আমি একটা সার্কেল শেপ নিয়ে নিলাম। এটাকে আমি এবার সিলেক্ট করে আমি যদি এটাকে কপিতে ক্লিক করি আর তারপর এখানে এসে যদি আমি পেস্ট করি, তাহলে এই সার্কেলের কিন্তু একটা ডুপ্লিকেট কপি এখানে চলে এলো। তো এইভাবে আমরা কপি করতে পারি। আবার আমি এটা কন্ট্রোল জেড দিয়ে আন্ডু করে নিলাম। এবার যদি আমি কাট কি, আমি এখানে আবার সিলেক্ট করলাম, আমি যদি কাটে ক্লিক করি, এখান থেকে কিন্তু প্রথমেই যে অবজেক্টটাকে সিলেক্ট করব সেটা রিমুভ হয়ে যাবে। তারপর আমি যদি আবার পেস্ট করি তাহলে এখানে কিন্তু সেই অবজেক্টটা চলে এলো। তাহলে কপি আর কাটের তফাৎটা তোমরা বুঝতে পেরেছো। কাট হলো কোনো ফাইলকে এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ করাকে আমরা কাট বলি, আর কোনো ফাইলের ডুপ্লিকেট তৈরি করাকে আমরা কপি বলি। এটা তোমরা কিবোর্ড দিয়েও করতে পারো। কন্ট্রোল সি দিয়ে কিবোর্ড দিয়ে কপি হয়, কন্ট্রোল এক্স দিয়ে কাট হয়, আর কন্ট্রোল ভি দিয়ে পেস্ট হয়। এটা তোমরা কিবোর্ড থেকেও করতে পারবে। তাহলে আশা করছি তোমরা কাট, কপি, পেস্ট বুঝতে পেরেছো। এরপরে আমরা শিখব ক্রপ অপশান। ক্রপ কি করে? যে কোনো ইমেজের আনওয়ান্টেড পার্টকে রিমুভ করে, মানে ছবিটাকে কাটা হয়। যে কোনো ইমেজ বা ফটোকে আমরা কাটতে পারি ক্রপ দিয়ে। তার জন্য আমি এখান থেকে একটা ফটো নিয়ে নেব। প্রথমে ফাইলে চলে যাব, আমি ওপেন করব। এখান থেকে আমি একটা যে কোনো একটা ফটো নিয়ে নিলাম। আমি এই ফটোটা ওপেন করলাম। এবারে এখানে একটা ডায়লগ বক্স দিয়েছে যে আমি এই যে কাজটা করেছি এটাকে আমি সেভ করবো কি না। তোমরা সেভ করতে চাইলে সেভ করতে পারো, আমার তো দরকার নেই, তাই আমি don't save দিয়ে দিলাম। এই যে জিনিসটা এলো আমাদের কাছে ফটোটা, আমি চাইছি এই ফটোর মধ্যে থেকে শুধুমাত্র এই জায়গাটুকু আমি কেটে নেব, বাকিটাকে আমি বাদ দিয়ে দেবো, বাকিটা আমার প্রয়োজন নেই। তাহলে আমরা কি করতে পারি, আমরা প্রথমেই যে জায়গাটুকু কাটতে চাইছি সেটাকে আমরা সিলেক্ট করে নিলাম। নিয়ে আমি যদি এখন ক্রপে ক্লিক করি তাহলে বাকিটুকু বাদ দিয়ে কিন্তু যেটুকু সিলেক্ট করেছি, একটা প্রিন্টার আমরা সিলেক্ট করেছি, সেটাই কিন্তু চলে এলো, বাকি জিনিসটা কিন্তু কেটে বেরিয়ে গেল। এটাকেই ক্রপ বলা হয় বা এটা ক্রপ টুলের কাজ। এরপরে আমরা আসবো রিসাইজ। রিসাইজ কিভাবে কাজ করে, আমি এটাকে কন্ট্রোল জেড দিয়ে আন্ডু করে নিলাম। অনেক সময় আমাদের ফর্ম ফিল আপ করার সময় কি হয় যে পাসপোর্ট সাইজ ফটো দিতে হবে 500 কেবির মধ্যে, কিন্তু আমাদের 1 MB বা 2 MB file থাকে, সেটাকে রিসাইজ করা বা কম্প্রেস করে ছোট করাকে আমরা রিসাইজ বলি। তো এখানে যেমন এই ইমেজটা আছে আমার 25.6 কেবি, তো আমার এটা যদি 10 কেবিতে প্রয়োজন হয়, যে আমার এটা 10 কেবির মধ্যে লাগবে, তাহলে আমি সেটা রিসাইজ ব্যবহার করে কিন্তু সাইজটাকে ছোট করে নিতে পারবো। তাহলে এখন আমি যদি রিসাইজে ক্লিক করি আর এখানে পিক্সেলে যাই, এখানে কিন্তু দেওয়া আছে 499 বাই 309 পিক্সেল। তো আমি যদি এটা কমিয়ে দিয়ে আর 499 বাই 309 পিক্সেলে কত সাইজ আসছে, এখানে 25.6 কেবি এটা আসছে।
এটা যদি আমি 299 পিক্সেল করে দিই, দিয়ে যদি আমি ওকে করি আর তারপর কিবোর্ড থেকে কন্ট্রোল এস মারি, তাহলে কিন্তু এটা 5 কেবি কমে গিয়ে এটা কিন্তু 20.2 কেবিতে চলে এলো। এইভাবে কিন্তু আমরা যে কোনো ফাইলের সাইজটাকে রিসাইজ দিয়ে ছোট করে নিতে পারি। এবার আসি আমরা রোটেট। রোটেট কি হয়, যে কোনো ফাইলকে বা যে কোনো ইমেজকে ঘোরানোর জন্য আমাদের রোটেট কাজে লাগে। যেমন রোটেট 90 ডিগ্রি রাইটে যদি আমরা যাই, 90 ডিগ্রি রাইট এটা রোটেট হয়ে যাবে, ঘুরে যাবে। লেফট হলে লেফটে ঘুরে গেল আবার ওটা। এখন যদি আমি লেফটে ক্লিক করি লেফটের দিকে ঘুরে গেল 90 ডিগ্রি। আবারও লেফট ক্লিক করলে আবারও লেফট মুভ করলো। এবার যদি আমি ফ্লিপ ভার্টিক্যাল করি তাহলে ভার্টিক্যালি ওটা ফ্লিপ হয়ে গেল, ফ্লিপ হরিজেন্টাল করলে হরিজেন্টালি ফ্লিপ হয়ে গেল। এইভাবে রোটেটটা কাজ করে। আশা করছি ক্রপ, রিসাইজ, রোটেট এগুলো তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এরপর আমরা আসব আমাদের পেন্সিল টুলে। এর জন্য প্রথমেই আমরা একটা নতুন ফাইল নিয়ে নেব। আমরা এটাকে সেভ করতে চাইছি না, তাই আমি don't save করে দিলাম। নতুন একটা পেজ নিয়ে নিলাম, এটাকে আমি বড় করে নিই, এটাকে বড় করে নিলাম। এখানে পেন্সিল টুলে ক্লিক করলাম। আমরা পেন্সিল দিয়ে কিন্তু নর্মালি যা খুশি তাই আঁকতে পারি। আমরা যেমন পেন্সিল ইউজ করি সেইভাবে আমরা মাউস দিয়ে যে কোনো কিছু আঁকতে পারি। এরপরে আছে কালার টুল। এটা কালার ফিল আগের দিনও তোমরা দেখেছো। এটাকে আমি সিলেক্ট করে এখান থেকে যদি আমি কোনো কালার সিলেক্ট করে এর মধ্যে দিই তাহলে এটা কিন্তু কালার ফিল হয়ে যাবে। এটা কালার টুল। এরপরে আছে টেক্সট টুল। এটা দিয়ে আমরা যে কোনো কিছু লিখতে পারি। এটা যদি আমি এখানে এসে সিলেক্ট করি তাহলে এখানে কিন্তু আমাদের একটা টেক্সটের জন্য ডায়লগ বক্স চলে এসেছে। যেমন আমি এখানে যদি টাইপ করি TECH STUDIES, এটাকে আমি আবার এখানে সিলেক্ট করে মুভ করতে পারি যে কোনো দিকে। এর এখান থেকে আমি ফন্ট বা স্টাইল চেঞ্জ করতে পারি। আমি যদি এটাকে পুরোটা সিলেক্ট করি আর এখান থেকে আমি ফন্ট চেঞ্জ করি তাহলে কিন্তু আমাদের স্টাইলটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আমরা চেঞ্জ করব যেমন, এগুলো আমরা আরও পরে যখন মাইক্রোসফট ওয়ার্ড শিখবো তখন আরও ডিটেলসে শিখবো। এখন আমি বেসিক কিছু দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমরা সাইজ কমাতে বাড়াতে পারি লেখার সাইজকে। এটা বোল্ড আছে, বোল্ড দিয়ে আমরা লেখাটাকে বোল্ড করতে পারি। এটা ইটালিক আছে, এটা দিয়ে আমরা লেখাটাকে একটু বাঁকিয়ে নিতে পারি। এটা যেমন এটা আছে আন্ডারলাইন, আমরা এটাতে ক্লিক করে আন্ডারলাইন লেখার নিচে আন্ডারলাইন দিতে পারি। এখান থেকে আমরা কালার চেঞ্জ করতে পারি, যে কোনো কালার লেখার কালার আমরা চেঞ্জ করতে পারি। তো এইভাবে টেক্সট টুলটা কাজ করে। এরপরে দেখে নেব আমরা ইরেজার টুল। তো আমাদের আগেও আমি দেখিয়েছি, ইরেজার টুলে ক্লিক করে আমি যে কোনো জায়গা থেকে রিমুভ করতে পারি, মুছতে পারি। এটাকে যদি বড় করতে হয় তাহলে কিবোর্ড থেকে আমরা প্লাস বাটন যদি প্রেস করি কিবোর্ডে কন্ট্রোল প্লাস, তাহলে কন্ট্রোলের সাথে প্লাস বাটন প্রেস করলে বড় হবে, আবার কন্ট্রোলের সাথে মাইনাস বাটন প্রেস করলে এটা ছোট হয়ে যাবে। এইভাবে কিন্তু আমরা ইরেজার টুল কাজ করে। এরপরে আছে Colour picker tool. Colour picker tool কিভাবে কাজ করে? কালার পিকার টুল, আমরা হয়তো কোনো কালার সিলেক্ট করতে চাইছি, কোনো কালারের শেড সিলেক্ট করতে চাইছি। এখানে প্রথমে আমরা একটা বক্স করে নেব, নিয়ে এর মধ্যে আমি এমন কিছু একটা কালার সিলেক্ট করতে চাইছি যে কালারটা আমি এখানে খুঁজে পাচ্ছি না, কিন্তু আমার এখানে হয়তো একটা কিছু আছে তার মধ্যে সেই কালারটা সিলেক্ট আছে, যে সেই কালারটা আছে। যেমন আমি এখানে যদি একটা কালার, যে কোনো কালার একটা আমি সিলেক্ট করে নিলাম, এবার কালার পিকার টুল নিয়ে নিলাম। আমি হয়তো এটার মধ্যে এমন কিছু কালার করতে চাইছি যেটা এর মধ্যে নেই, কিন্তু আমার এখানে কোনো ইমেজ বা কোনো ফটো আছে যার মধ্যে সেই কালারটা আছে। তো এখান থেকে আমি যদি কোনো কালার চুজ করে থাকি, এই ইমেজের মধ্যে হয়তো কোনো কালার আছে যেটা আমি এখানে পাচ্ছি না, আমি এখানে সেই কালারটা চাই, তাহলে কালার পিকার টুলটা আমি সিলেক্ট করলাম, এখান থেকে করে আমি এখান থেকে কালারটা তুললাম, তুলে নিয়ে আমি যদি এখানে দিই তাহলে যে কালারটা এখান থেকে আমি সিলেক্ট করেছি সেই কালারটা কিন্তু এটার মধ্যে চলে আসবে। এটা কালার পিকার টুলের কাজ। এরপর আছে ম্যাগনিফায়ার। ম্যাগনিফায়ার কি হয়? ম্যাগনিফায়ার যদি আমরা এখানে সিলেক্ট করি তাহলে এটা জুম হয়ে যায়। আবার আমরা যদি রাইট ক্লিক করি এটা কিন্তু ছোট হয়ে যায়। আমরা লেফট ক্লিক করলে এটা বড় হয়ে যাবে ম্যাগনিফায়ারে সিলেক্ট করে, আবার রাইট ক্লিক করলে ছোট হয়ে যাবে। এটা ম্যাগনিফায়ারের কাজ। এরপর আমরা দেখব ব্রাশ। এখানে কিন্তু অনেক ধরনের ব্রাশ আছে। যেমন আমি এই একটা ব্রাশ চুজ করলাম, চুজ করে এর যেমন স্প্রের মতো করে কাজ করছে, এইভাবে আমি একটা ব্রাশ, আরও আছে এখানে, এখানে একটা ব্রাশ আছে, এটা সিলেক্ট করলে এরকম আসবে। তো এইভাবে আমরা কালার করতে পারি এই ব্রাশগুলো দিয়ে। অনেক ব্রাশ আছে, আমি সব দেখাতে গেলে অনেক সময় লাগবে, তাই দেখাচ্ছি না, তোমরা তোমাদের মতো করে দেখে নিও। এখানে কিছু বেসিক শেপ আছে, এগুলো তো দেখিয়েছি তোমাদের আমি, যেমন এই স্টার শেপ আছে, এই অ্যারো আছে, তো এইভাবে অনেক শেপ আছে, এগুলো তো তোমাদের আগেও দেখিয়েছি আমি। এবার আসি আউটলাইন। আউটলাইন কি? আমি কোনো শেপের আউটলাইনে, যেমন আমাদের এই শেপের আউটলাইনে সলিড কালার আছে, এটাকে আমি চেঞ্জ করতে পারি। ক্রায়ন যদি করি তাহলে এটা কিন্তু এই চেঞ্জ হয়ে গেল। তো এইভাবে বাইরের আউটলাইনের কালারটা আমরা চেঞ্জ করতে পারি এই আউটলাইন দিয়ে। আমি যদি আবার এটা সলিড সিলেক্ট করে নিলাম। এবার ফিলে আসি, আমরা যদি এটাকে ফিল করতে চাই, আমরা এখানে একটা বক্স নিয়ে নিলাম, এর মধ্যে আমি ক্রেয়ন যদি ফিল করতে চাই তাহলে আমি ক্রেয়নে সিলেক্ট করলাম, এখান থেকে কালার নিলাম, এখান থেকে নিয়ে আমি যদি এখানে ক্লিক করি কিন্তু এরকম আসবে। তো এটা আমি আবার সলিড করতে পারি, নানান রকম আছে, সেগুলো তোমরা তোমাদের মতো করে দেখে নিও। তো আপাতত এই অপশানগুলো প্রত্যেকটাই আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখানে তো কালার আছে, কালার সিলেকশন আগের দিনেও দেখিয়েছি। তো এইভাবে তোমরা সমস্ত অপশান ব্যবহার করতে পারো। এখান থেকে এই পর্যন্ত যতগুলো অপশান আছে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, প্রিয়জনদেরকে শেয়ার করো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।